আমাদের বিয়ে হয় সাতাশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে। ওর সাথে আমার সম্পর্ক মানে চেনা জানাটা অনেকদিন আগে থেকেই, মোটামুটি বারো তেরো সাল থেকে। বাট আমার সঙ্গে ওর প্রেমের সম্পর্কটা হচ্ছে এক দেড় বছর। আমাদের বিয়ে হয় দেড় বছর হচ্ছে। হ্যাঁ, তো এখন হচ্ছে কথা, আমি যে এখানে আসছি, এখানে আসছি মানে ওর বাসায় আসার উদ্দেশ্য হচ্ছে ওই হচ্ছে দশ দিন হলে বাসায় নাই, কোনো যোগাযোগ নাই। হ্যাঁ, আমি খাচ্ছি কিনা, বাসায় একটা একা একটা মেয়ে আছি, আমার কোনো খোঁজ খবর নেওয়া নাই, মানে কোনো কিছুই নাই তার। তো এই জন্য আমি এখানে আসছি, কারণ তো আমার থাকার জায়গার দরকার আছে, সবকিছুরই তো আমার দরকার আছে। আর সে তো আমাকে এভাবে মানে ফেলে রেখে যেতে পারে না। আমরা বাসা ভাড়া নিয়েছিলাম দিনাজপুরে। আহ তাছাড়া এর আগে হচ্ছে বিরামপুরেও থাকা হয়েছিল কয়েক মাস, তবে দিনাজপুরটাই আমরা বেশি থাকছি। অবশ্যই নিজের ইচ্ছাতে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বিয়ে করছি ওর সঙ্গে।
হুম। মানে এর আগে যে আপনি বিয়ে করছেন, সেই ছেলেটার সঙ্গে আপনি কতদিন সংসার করেছেন?
হ্যাঁ, সংসার বেশি দিনের ছিল না,
তারপর কতদিন?
তারপরেও এই তিন চার বছর এরকম।
তিন চার বছর।
ওটা কোন জায়গায়?
আসলে মানে এগুলো আগের কথা বলাটা আসলে ই লাগতেছে না।
না না।
মানে
হয়েছিল এটা সতেরো সালে হয়েছিল। হ্যাঁ, তো সংসারটা হয় নাই। আহ, তো এই যে এ- এরও যেরকম অবস্থা, ওনারও সেরকম অবস্থা। এই যেরকম চারটা বিয়ে করে ধরছে ছাড়ছে, আরাফাত ফেরদৌস যেরকম ভাবে মানে বিভিন্ন মেয়েদেরকে পটানো, বিয়ে করা, এগুলাতে এক্সপার্ট ধরা ছাড়াতে, ওই ওই ছেলেরও এই সেম সমস্যা ছিল। বিভিন্ন সিম চালানো, যেরকম আরাফাতের আঠারোটা বিশটা সিম, ওই ছেলেরও এরকম সেম সেম অবস্থা, তেরোটা চোদ্দটা সিম, বিভিন্ন মেয়েদের সাথে মানে সম্পর্ক। তো এই জন্যই আমি ওই সম্পর্কটা থেকে বের হয়ে আসছি, কিন্তু আবার সেই পাল্লাতেই আমি পড়ছি। এই তো হচ্ছে কথা। পরিচয়টা হয়েছিল ফোনের মাধ্যমে।
হুম।
তো আমরা ভালো বন্ধু ছিলাম এই আর কি, মানে প্রেমের সম্পর্কটা এই রিসেন্ট মানে এই তিন তিন বছর খানেক হবে। আর আমাদের বিয়ের বয়সই তো দেড় বছর হয়ে গেছে। এর আগেও আসছিলাম, এর আগেও ওই বাসা থেকে চলে গেছিল এভাবে।
হুম।
কাজকর্ম করবে না, চাকরি বাকরি করবে না। চাকরি বাকরি করার জন্য যদি জোর করি তখন রাগ আমার উপরে, আমাকে মারপিট করে, অত্যাচার করে। মানে এর আগেও যেভাবে তিনটা মেয়েকে তাড়াইছে, আমাকেও সেম সেম ভাবে তাড়াই দেওয়ার চেষ্টা করছিল।
হুম।
এর আগে ওর খালুর বাসায় আমাকে জিনিসপত্র সব সহ তুলে দেয়, বলে কি আমি চাকরি বাকরি খুঁজবো। আর এর ফাঁকে হচ্ছে মানে আরো সবার সাথেই করে যে হচ্ছে আমি ওকে ছেড়ে দিব, ওর সাথে সংসার করব না, সংসার হবে না, আমি যেহেতু ইনকাম করি না, বউকে কি খাওয়াবো, এরকম ভাবে ব্যাপার স্যাপার। পরে যখন আমি এখানে আসছিলাম আরো তিন চার মাস আগে, তখন আসার সঙ্গে সঙ্গে ওর বাসা থেকে জানাই দেয় যে এই মেয়েটা এখানে আসছে, হ্যাঁ এই মেয়েটা এখানে আসছে, তুই এসে ওকে নিয়ে যা। তখন ওই আমাকে আবার নিয়ে চলে গেছিল। যাই তিন চার মাস পরে আবার বাসা থেকে হাওয়া। তো ওই জন্য আবার আমি এখানে আসছি যে আমার একটা ন্যায্য বিচারের তো দরকার আছে, যেহেতু আমি একটা ধর্ম থেকে আর একটা ধর্মে আসছি, বারবার তো আমি এভাবে প্রতারিত হতে পারবো না। এটাই হচ্ছে কথা।
মানে যদি আপনাকে মেনে নেয় না, সেক্ষেত্রে আপনি কি বলবেন, কি করবেন?
আমি অবশ্যই সংসার করতে চাই, এই জন্যই তো আসছি। মেনে মেনে নিবে না কেন? আমি আসার সময় যে আমি আট ভরি গহনা নিয়ে আসছিলাম, আমার কিন্তু ছিল আট ভরি গহনা ছিল, আড়াই লাখ টাকা ছিল, আমি সমস্ত নিব, একটাও আমি ছাড় দিব না। আর যদি আমার এখানে যদি কিছু হয়ে যায় তার দায় আমি লিখে যাবো যে এটা সবার জন্য হয়েছে, আমি ছাড় দিব না, এটাই হচ্ছে কথা। কারণ এর আগেও তিনটা চারটা মেয়ের সংসার নষ্ট করছে বা তিনটা চারটা মেয়েকে ডিভোর্স দিছে, ছেড়ে দিছে। তো আমি চাই না যে এর পরে আর এরকম কোনো সুযোগ পাক। সংসার করলে আমার সাথে সংসার করবে।
হুম, বলেন।
আমি চাই যে সংসারটা হোক, সবার আগে আমার কথাটা হচ্ছে এটা। আর আপনারা যখন বলছেন যে যদি সংসার না করে সেক্ষেত্রে কি করবেন, তো এই জন্য আমি এটা বলছি কিন্তু।